আমি এমডি ইফাত ইসলাম, বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের জন্য আগ্রহী হয়েছিলাম আমার এইচএসসি কমপ্লিট করার পরপরই ব্যাচেলারের জন্য। তো আমি এটা নিয়ে খুব অনুসন্ধান করতেছিলাম, রিসার্চ করতেছিলাম যে কোথায় আমরা একটা ভালো কনসালটেন্সি পাওয়া যায়। তারপরে আমার কাজিনের সাথে আমার কথা হলো, উনি আমাকে হচ্ছে এডুকেশন অ্যাটের সন্ধান দিয়েছেন। তো আমি এডুকেশন অ্যাটে এসেছি, এসে তাদের একটা কনসালটেন্সি নিয়েছি। কনসালটেন্সি নেওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ ইউকেতে ব্যাচেলারের জন্য ইউনিভার্সিটি কলেজ বার্মিংহামে হচ্ছে ভিসা পেয়েছি ফেব্রুয়ারি ইনটেকে। তো আপনাদেরও যদি বিদেশে উচ্চশিক্ষার জন্য কোনো কনসালটেন্সি বা কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয়, আপনারা এডুকেশন অ্যাটের সাথে যোগাযোগ করবেন। তাদের এখানে ফ্রি কনসালটেন্সি নিতে পারেন, তাদের এখান থেকে গাইডলাইন নিতে পারেন, তারা তাদের অফিস ভিজিট করতে পারেন। অফিস ভিজিট করে আপনারা তাদের সাথে কথা বলে আপনাদের বিদেশে উচ্চশিক্ষার জন্য যে স্বপ্নটা সেটা বাস্তবায়ন করতে পারেন।